এই হেলিকপ্টার, তুই ক, গ্রাম আর শহরের মধ্যে তফাৎ কি?
স্যার, গ্রাম আর শহরের মধ্যে তফাৎ শুনবেন? তফাৎ হচ্ছে এটাই যে গ্রামত কুত্তার পথে ঘাটে ঘুরে বেড়ায়, বুঝছেন? আর গরু ঘরের মধ্যে সুন্দর করে লালন পালন করা হয়। আর শহরত কুত্তাক পালন করা হয় খুবই যত্নে, খাটের তলে, খাটের উপর, বুকের মধ্যে চিপে ধরে। আর গরু দেখবেন পথে ঘাটে রাস্তাঘাটত ঘুরে বেড়ায়। এক কথায় কবা গেলে গ্রামের অশিক্ষিত লোক গরু চড়ায় আর শহরত শিক্ষিত লোক কুত্তা চড়ায়, বুঝছেন? এরপর যে কথাটা কম সেটা শুনতে খারাপ লাগবে, বুঝছেন? সেটা হচ্ছে অনাথ আশ্রমে গরিবের স্বল্প লোক পাওয়া যায়, আর শহরে বড় লোকের বাপ মাওক পাওয়া যায় হচ্ছে যে বৃদ্ধাশ্রমে। গ্রামের লোকজন অর্থাৎ যারা মূর্খ মানব, তারা কিন্তু আগেকার যুগে বুড়া লোক আলোক করে গিয়ে কাঁচকলা দেখাচ্ছিল মূর্খরা। আর শহরত এখন যারা ফেসবুক চালায়, ডিজিটাল যুগ, তারা এখন ওই কাঁচকলা কি লাইক হিসাবে ব্যবহার করে। এতক্ষণ তো কোনো স্যার শহরের বিপক্ষে হয়, গ্রামের পক্ষে হয়, এখন না গ্রামের বিপক্ষে হয় কথা কয়। সেটা হচ্ছে গ্রামের রাজনীতি খুবই জঘন্য। জঘন্য মানে কি, মনে করেন যে ভোট আলে এক গ্রামের লোক আরেক গ্রামের ঢুকপার দেয় না, খালি টাকার সরাসরি, যাই পাঁচশো টাকা দিবি ওটাও নিবি, যাই আবার আসে এক হাজার টাকা নিবি ওটাও নিবি, সবগুলি ওয়াদা দিবি, কোরআন শরীফ ছবি কত কি করবি, তারপরেও যাক ভোট দিবি তাকি। আর রাতের বেলা রাত একটা দুটা পর্যন্ত গার্ড দেয়, কেউ যেন কোনো গ্রামে ঢুকতে না পারে, টাকা পয়সা যেন না দিতে পারে। বহুত কারুকার্য হয় ভোট নিয়ে। আর শহরত অত কিছু নাই, যার ভোট তাই ইচ্ছা মতো দিবি, না দিলে না দিবি, সেটা তার নিজস্ব ব্যাপার। শহরের হিংসা হিংসা না কম আছে, কারণ কেউ কাকু দেখে না কে কি করে না করে, কোনো সমস্যা নেই। কিন্তু গ্রামত কেউ যদি মিথ্যা না কিছু করে, পুরা এলাকা সরে যাবি, তাকলে আলোচনা হবি, সব আলোচনা করবি, বহুত কিছু করবি। খালি তাই লয়, হিংসার চোটে প্রয়োজনে পাতারত যদি তার গরু দেখে, গরু ধরে মারবি, তার গাছ কাটবি, ভিঁয়ের জমি কাটে দিবি, এল্লা করে বেড়ায় গ্রামের লোকজন। আর শহরের লোকত এত কিছু নেই, যা ইচ্ছা তাই করতে পারে, কেউ কোনো দেখার নেই। আর একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে গ্রামত মানে সেই রকম ক্রিকেট খেলা দেখে মানুষে। আরে শহরের লোক যতখানি বোঝে না, যারা গ্রামের ব কলম মানে কোনো লেখাপড়া জানে না, তারা ক্রিকেট খেলা খুবই বোঝে। মানে এমন বোঝা বোঝে যে প্রতিদিন টাকা ধরে, লাখ লাখ টাকা, প্রত্যেকটা বাজারত লাখ লাখ টাকা ধরা হয়, কেউ জানে না, জুম মারে ধরে। কিন্তু শহরত এত কিছু নেই, ধরে কিন্তু খুব কম। গ্রামের মতো এরকম মানে মহামারীর মতো ছড়ে গেছে আর কি। গ্রামের অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে এই ধরনের উল্টাপাল্টা খেলা খেলে। আর শেষ কথা হচ্ছে গ্রামের লোকজনের কাজ কামে না কম, বুঝছেন? এখন এরা করে কি, দিনের বেলা কাম করে, রাত্রে করে কি, সন্ধ্যার দিকে হাটত যায় বা বাজারত যায়, বাজারত যা খালি চা খাবি, বিড়ি খাবি, আর খালি কার কি হসে, মানে এর গোয়াত ওই লোক দিবি, ওর গোয়াত ই লোক দিবি, মানে সমালোচনার ঝড় বয়া যায় আর কি। কিন্তু শহরে কিন্তু এগুলা কিছু নাই, কেউ কারে অত সমালোচনা করে না, করে হালকা পাতলা করে, কিন্তু মানে পুরা গ্রাম নিয়ে একজনাক নিয়ে আলোচনা এরকম আসলে মানে শহরের মধ্যে নাই। এই জিনিসটা হচ্ছে যে গ্রামের খুবই খারাপ আর শহরের খুবই ভালো। এই হচ্ছে স্যার গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য। এই কটাই জানি, আর তেমন কিছু জানি না।
খুবই সুন্দর কচু রে, তোকে অসংখ্য ধন্যবাদ।